Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghor থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও হলো দই কুঁদরি। তো বন্ধুরা, আপনারা কুঁদরি তো অনেক রকম রান্না করে খেয়েছেন, তো কুঁদরিটা আজকে একটু আমি অন্যরকমভাবে আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি। তো আপনারা এইভাবে যদি কুঁদরিটা বাড়িতে রান্না করে খেয়ে দেখেন, খুব ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে কিন্তু এই কুঁদরির তরকারিটা খুব খুব ভালো লাগবে। ছোটো থেকে বড় সবাই কিন্তু আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এবার স্টার্ট করা যাক।
বন্ধুরা, আমি দেখুন কুঁদরিগুলো এইভাবে দুফালি করে করে কেটে নিয়েছি। তো আমি কিন্তু মাঝখানে আর কোনো ফাল দিইনি, একটা একটা কুঁদরিকে দুখণ্ড করেছি। দিয়ে আমি কুঁদরিটা এবার আমি আপনাদেরকে দেখাবো যে কি কি দিয়ে আমি কুঁদরিটা রেডি করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে বেসন। আমি বেসনটা দিয়ে মাখতে থাকবো, কতটা লাগে সেই বুঝে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটু আমাকে বেসন দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আরও 2 চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি। টোটাল আমি 3 চামচ বেসন, নুন আর হলুদ দিয়ে এটাকে আমি একটু সময়ের জন্য রেখে দেবো। তারপর আমি পরের স্টেপে যাচ্ছি। এরপর আমি বানিয়ে নেব একটা মশলা। দিয়ে দিলাম 1 চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ পোস্ত। আপনারা জিনিসের পরিমাণ হিসাবে আপনারা পোস্তটা দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কাজু। আমি কিছুটা কাজুকে হাফ হাফ করে নিয়েছি, কাজু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনাদের হাতের কাছে যদি চালমগজ থাকে, চালমগজ দিয়েও আপনারা আরও একটু বেশি করে মিহি পেস্ট করে নিতে পারেন।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, যেহেতু নিরামিষ রান্না, সর্ষের তেলে করলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি ম্যাগনেট করা কুঁদরিগুলোকে এর মধ্যে আমি দিয়ে আমি ভেজে নেব। আমি কিন্তু কোনোভাবেই একটু কিন্তু জল দিইনি। কুঁদরিগুলোকে ধুয়ে নুন মাখাতে যেই জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু বেসনটা আমি মাখিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে করে এটা ফ্রাই হবে।
গ্যাসের বাতিটা লো টু মিডিয়ামে রেখে দেব। বন্ধুরা, কুঁদরি হালকা করে ভাজা হয়ে গেছে, আর কুঁদরিটা কিন্তু 100 ভাগের কিন্তু 80 ভাগ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে এটাকে ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে তারপরে স্টেপে আমি দেখাচ্ছি। ওই সেম কড়াইতে দিয়ে দিলাম আরও খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো লঙ্কাকে আমি একটু মাঝখানটা ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ। তিনটে এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি, সেই তিনটে এলাচ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম গোটা জিরে। এই মশলাগুলো থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করবো। একটা মিষ্টি গন্ধ বেরোবে, তারপর আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভেজে নেব, কারণ টমেটোটা একটা হালকা গন্ধ থাকে। টমেটোটাকে একটু আমি কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ আমি কুঁদরি ম্যাগনেটের সময় দিয়েছিলাম লবণ, তো এই লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী মানে পরিমাণ বুঝে লবণটা কিন্তু আপনারা মেশাবেন। আমি আমার জিনিসের পরিমাণ হিসাবে আমি লবণটা দিলাম। এবার আমি দিয়ে দেব এর মধ্যে সে বেটে রাখা কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা যে মিহি পেস্টটা বানিয়েছিলাম এর মধ্যে আমি ওটা দিয়ে দেব। এবার কিন্তু অনবরত কিন্তু নাড়তে হবে। অল্প একটু আমি মিক্সারটা বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেব, আর অনবরত কিন্তু নাড়তে হবে, কারণ এটা কিন্তু কাজু দেওয়া আছে। এবার দিয়ে দিলাম মিক্সার বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার আমি সব মশলাটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু কুঁদরির তরকারি অনেকে রান্না করে খেয়েছেন, এভাবে যদি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন না, রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে কিন্তু এই কুঁদরির এই তরকারিটা কিন্তু ছোট বড় সবার ভালো লাগবে। কালারের জন্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন, নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি, এইটা হলো আসল জিনিস, এই যে টক দই। দেখুন বন্ধুরা, আমি 4 চামচ মতো টক দই রুম টেম্পারেচারে রেখেছিলাম। আগে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, কারণ ফট করে ফ্রিজ থেকে কিন্তু দই বের করে দিতে যাবে না, তাহলে কিন্তু ছানা ছানা হয়ে যাবে। এবার আমি এই দইটাকে এই পোস্তর মধ্যে আমি মিশিয়ে দিলাম। দই যেহেতু টক দই দিয়েছি, একটু মিষ্টি দিতে হবে স্বাদটা ব্যালেন্সের জন্য। আমি দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম মিষ্টি, মানে চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কুঁদরিগুলো।
কুঁদরিগুলো তো সেদ্ধ আছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আমি আর একটু দিয়ে দেবো জল। মিক্সারের বাটিটা ধুয়ে আর দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম আরও একটু জল। আরও একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু এইভাবে মাখা মাখা হবে। আরও জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। যে কুঁদরিটা একটু ভাপাতে বাকি আছে সেদ্ধ হতে, সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব। আর এটা কিন্তু বেশ মাখো মাখো রান্নাটা হবে। হয়ে গেল দই কুঁদরি। সবশেষে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, ছড়িয়ে দিলাম খুন্তিতে দিয়ে। তো বন্ধুরা, পোস্তর হয়ে যাওয়ার পর নামানোর আগে যদি একটু সর্ষের তেল দিয়ে দেয় না, পোস্তর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। হয়ে গেল আমার আজকের মতো এখানে ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। টাটা।